আসসালামু আলাইকুম। আজ শুক্রবার মাছ শিকার করতে এসেছি, ছিপ ফালাইছি, এর মধ্যেই আপনার একটা হিট হয়েছে, তো দেখি আমি তিনটা ছিপ ফালাইছি, দেখেন তিনটা মোটামুটি কেটে চারে মাছের রস আছে ভালো। এই যে একটা মাছ হয়েছে, এখানে একটা মাছ হয়েছে। তো দেখি আল্লাহ ভরসা কি হয়। BD fishing kalapara র পক্ষ থেকে আমি সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এটা হচ্ছে তুলাতুলির খাল। ওই যে আপনার আমার যে ভিডিওটা 20,000 প্লাস হয়েছে, ওই যে ঘাটটা, ওই যে ওপার ঘাটটা, সোজাসুজি এপার ঘাট। ওপার আজকে বসতে পারি নাই, কারণ ওটা জ্বালাই ওপার খুব অসম্ভব হবে। তো দেখতেই থাকুন ভিডিওটি। এই কিছুক্ষণ আগে আপনার বড়শি ফালাইছি আর লগে লগে একটা মাছ ছুটে গেছে। মিটকে মাছ আইছে চারে প্রচুর পরিমাণে। তো রুই মাছ ছোটে কম কম, রুই মাছের মুখটা যে আছে মুখটা খুব শক্ত, আর এই মাছের মুখটা খুব নরম। রুই মাছ, হ্যাঁ এই সাইজই তো ওঠে না,
খালের মাছ রিজিকে যা সেইটাই তো হইবে।
এই সাইজ মাছই আদার খাইতে আসে না,
ওইটা বাসা কই?
ওটা বাসা দেই নেই।
আল্লাহ ভিডিও করে।
হ্যাঁ
মাশাআল্লাহ।
রূপালি,
মাছটা তো জাতের মাছ নেই।
হ্যাঁ আরে সর্বনাশ, এই একটা গাছ যে বাইসা ওই পিডি একটা গাছে, এই এই
হ্যাঁ, কয়টা গালাইছে বসে গালিতে গেলাইছে জায়গাটা বাদ দিয়েছে খাচ্ছি এখন।
হ্যাঁ
জায়গাটা
হয়, বড় মাছ বাজলে আমার কষ্ট হয়ে যাবে, লগে কিছু লইয়াও হয়নি, পরিষ্কার করলাম।
ওদের কষ্ট না, হের পর ওই যে।
বেশ দেখেন গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে, রোদ্রে ছাতা নিয়ে দাঁড়াইয়াছি আমি, যে কোনো মুহূর্তে একটা ইতিহাস হয়ে যেতে পারে, যে কোনো সময় যে কোনো টাইমে একটা ইতিহাস হয়ে যেতে পারে, কোনো ব্যাপার না। এই খালে এমন মাছ বাজছে আপনার সকাল 9টায় হিট হয়েছে, 11টা 12টার সময় মাছ ক্যারি করছে, এরকম ইতিহাস আছে এই খালে। খাল এদিকে বেশি চড়া না, ওই হচ্ছে মেইন গুদি, ওই সামনে মেইন গুদি। এটা হলে গিয়ে সামনে এদিকে যাই অনেক দূরে যাই ওদিকে শুলিস, ঠিক আছে। বৃষ্টি হইতে আছে, যার কারণে বসে হইতে সমস্যা হয়, উঠে দাঁড়াই রয়েছে। আদার আছে কিনা তাও জানি না। বিহার চলেন তো, এখানে বসিগুলো ফেলানো থাক, ওই সাইড আর এক ভাই বসি বাইতে আছে, চলেন তার কাছে নিয়ে যাই। পুরো পুরি বৃষ্টি হইতে আছে, এই বৃষ্টির ভিতরে আবার আপনার 4 কেজি 5 কেজি সাইজের যে মাছগুলো আছে ওগুলো, ওই মাছগুলো আদার খায়। তো দেখি ভাগ্যে আল্লাহ পাক আজকে কি লেখছে। তো মোটামুটি দুইটা তো পাইছি, দুইটা পাইছি। আপনারা বসি বাইতে চাইলে এই যে তুলাতুলির খালে আপনারা যে কোনো জায়গায় যে কোনো স্থানে আপনারা বসি বাইতে পারেন, কোনো সমস্যা নাই। এখানে অনেকে মানে রাত্রে ক্যাম্প করে বসি পায়, রাত্রে ক্যাম্প করে তারপর থাইকে বসি পায়। এই আমার একটা ঘাট, এই ঘাটটা আমার পরিষ্কার করা আছে। যে আজকে যে ঘাটটায় বইতে আছে ওটা ঘাটটা আমার না, এক চাচার বসি বইতে হয় না, এর জন্য আমি আজকে বসলাম, ঠিক আছে। আর আমার ঘাট বলতে দেখা গেছে কি, যদি কেউ পরিষ্কার করে নয় নিচে তাহলে সেটা তার ঘাট নামে পরিচিত। যদি তারপর আপনি আইসে বসে বলেন তাহলে কোনো সমস্যা নাই, সে আপনাকে বাধা দেবে না ইনশাল্লাহ। কারণ এদিকের মানুষ সবাই ভালো, আর যারা বসি হয় তাদের সাথে সম্পর্ক তাদের অত্যন্ত ভালোই থাকে। এই তো আইয়া পড়ছি আমরা প্রায় বাড়ির কাছাকাছি। ওই যে ভাই নিচে বসা আছে। আজকে ভিতরেও প্রচুর পরিমাণে লোক বইছে মাছ ধরতে, বুঝলেন ভাইয়া? হইছে ও না, আমি আপনার একটা পাইছি, রুই পাইছি, আপনার কত কেজি হইবে না একটু কম হইব না। আর একটা মিরকা পাইছি ছোটো একটা ছোট, ঠিক আছে। একটা মিরকা আছে, এটা একটু সাইজ মোটামুটি মনে হয় ভালো হলে মিরকা টানে বললাম যা।
ভাই এটা পাইছে মিরকের পোনা। আজকে তো মনে হয় সম্ভবত ভালো মাছ হবে ইনশাল্লাহ, বুঝলেন?
মাছ বাড়িতেছে কয়েকটা।
কয়েকটা বাড়ি দিয়েছে না মাছ হইবে না, এই জন্য ওই যে ছোটো পোনা, তো ইনশাল্লাহ হবে আশা করা যায়।
হ্যাঁ, ছোট পোনা বেশি বড়। কি ভিডিও করতেছে?
ভিউয়ার্স চলেন, আমাদের এই তুলাতুলি আমি আজকে মাছ মারতে আইছি, অনেকে মাছ মারতে আইছে, প্রায় 4-5 জন মনে হয় আছে মাছ মারতে আছে, তো তাদের কাছে নিয়ে যাই চলেন। ভাই বস্তা মরে মাছ নেবেন? সরাই উঠটা ধুপুর ধুপুর বাড়ি দেয়। একটা পাইছি রুই আর একটা মিরকে পাইছি, কেজি আনে ওই রোডের সাইডে
কত রুই কত রুই বস করো না। আমার ঘাটটা ও না,
না, ওই সাইডে ওই যে গ্যাস উদ্দিন বানাইছে না, না এই ভাই এক মাছ এই দেয় নাই, মাছ সব ছোট ছোট, দেখতে লাভ নাই।
আমার ঘাটটা বসে দেয়।
ওই সামনে এক বাইরে বইছে, চলেন। হুম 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 আজকে এই ঘাটটাই কেউ বইলো না, এটা তো খুব চমৎকার একটা ঘাট। এই ঘাটের ভিডিও আমার চ্যানেলে আছে, চাইলে দেখতে পারেন। ভাই চলে যাইতে আছেন? হয় নাই? পান নাই মোটো? পাইছেন? হেরা তো একটা বোয়াল পাইছে মনে হয়। হেরা পাঙ্গাস, ও পাঙ্গাসও পায়।
পাঙ্গাস।
বাহ ভাই মাছটা একটু দেখান যাইবে, সমস্যা আছে?
না দেন আপনি জায়গা সমস্যা নেই।
আমি জায়গায় দিই।
আমি বসি রোডের সাইডে, ওই একটা রুই পেয়েছি আর একটা মিটকে পাইছি।
হয়েছে কিছু ছোট
রুই পেয়েছি কেজি। এ ভাই গো মাছ, আহ আরে মাছ। ওই সাইডে তো এক ভাই বইছে মনে হয়, ওই মাথায় তিনজন।
না, ওগুলো আছে তিনজন মনে হয় এখন।
বান বিকেল টাইমে তো একটা টান হইতে পারে, বিকেল টাইমে। চলেন ওই সামনেও আরও লোকজন আছে। এই জায়গাটা বসি পাওয়ার জন্য পারফেক্ট একটা জায়গা। আপনারা বসি বাইতে আসলে এই জায়গাটা যদি চুজ করেন, কেউ জ্বালানোর মতো কোনো সিস্টেম নাই, হ্যাঁ কেউ জ্বালাইবে না। চলেন এই একদম ঠান্ডা পরিবেশ, দেখছেন একদম ঠান্ডা। এই একটা ঘাট আছে, এই ঘাটে বসে হইতে পারেন। ভাইয়া হইছে? হ্যাঁ পাইছি। আপনার যে পরিমাণ মাছে ওয়াশ দেয় খাইলে খায় না।
না খায় না।
ও কি বসি কি উড়ে গেলেছেন না ওই সাইডে? ও চলেন ঘুরতে ঘুরে ওই সাইডে বাড়াই যাবো ওখানে। দেখছেন এই পয়েন্টগুলো কি বসার জন্য। আপনারা চাইলে সব জায়গায় আইসা শিকার করতে পারেন, কোনো সমস্যা নাই, কেউ বাধা দেবে না। এই যে দেখেন, আপনাদের সুবিধার্থে আমি পয়েন্টগুলো দেখাই নিলাম। এরকম শর্ট করবেন নাকি মাছের? হ্যাঁ এরকম করে
এ ভাই কোনে বইছেন আপনি?
রোডের সাইডে বসি বসে টসে সব ফালাই থুয়েছি রাগ হইয়া। চড়াই উঠে মাছ এভাবে মাছে আদার খায় না।
কোনো খোঁজ নাই।
না কই মাছ কই ভাইয়া হয় না?
না হ্যাঁ ওরা জানে, আমি হইলে এই মাত্র আইছি।
ওই লোকের ধারে মাছ, ওই লোকের ধারে কয়টা হইছে?
এই নে, এই নে, এই নে।
হ্যাঁ, ওই সামনে সামনে।
ও এই জায়গাটাতে বইলে মনে হয় ভালো হইতে না। এইসব জায়গায় তো হওয়ার কথা বেটা। এখন আমি তো এইটা চুজ করে আইসালাম, কিন্তু আইয়ে দেই হেলা এখানে বইছে, এর লেগে আর শরীর আমি আইনি না। হাইয়ার পর কই রোডের সাইড দিয়েই বই। চলেন, ওই যারা ভাত খাইতে দেখলেন তারা মনে হয় মাছ পাইছে। আজকে বরিয়ালদের মিলন মেলা বললেই চলে এক কথায়। তুলাতুলি শুক্রবার দিন আপনারা কম বেশি লোকজনের মাছ।
মাছ নেড়ে
ও কি মানে দুইটা নেট,
ওই নে ওই মাস্টারে বইছে আবার।
দুই পাটি।
হুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই আজকে সবাই করম সাইজ আমি পাইছি, একটা কেজি না একটা মিটকে। এই মাছ দেখছেন সব 2 কেজি 2.5 কেজি সাইজ। এটা বিয়স তো আজকের মাছ আমাদের এই হয়েছে মাছ। এই যে দেখেন, এই একটা রুই, এই একটা মিরকা, একটা মিরকা, তিনটে মাছ পাইছি। ধন্যবাদ, দেখাবো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।